হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি স্কিন কেয়ার একটু শেয়ার করতে চলেছি। তো দেখো, স্কিনের মধ্যে প্রচণ্ড ট্যান পড়ে গেছিলো, একটু কালচে কালচে হয়ে গেছিলো। তো এর জন্য আমি ইউজ করব হোমমেড ন্যাচারাল স্ক্রাব, যেটা তোমরা বাড়িতে খুব সহজভাবে তৈরি করতে পারো। তার জন্য নিয়েছি আমি চালের গুঁড়ো তিন থেকে চার চামচ, দু চামচ মতো কফি পাউডার, তিন থেকে চার চামচ মতো গোলাপ জল, দু চামচ মধু, আর দিয়ে দিয়েছি অর্ধেকটা কেটে রাখা পাতি লেবু। তো এটা ভালো করে এবার কিন্তু মিক্স করে নিতে হবে। আর পাশে দেখো আমার মেয়ে উকি মেরে দেখছে আমি কি করছি। তারপরে দেখো মিক্স মিক্স করে রেখে দিয়েছিলাম প্রায় পাঁচ মিনিট মতো। তারপরে ভালো করে মুখে, গলায়, হাতে টাতে লাগিয়ে নেবে। তোমাদের যেখানে যেখানে ট্যান পড়েছে বা কালো প্যাচ পড়েছে সব জায়গায় ফুল বডিতেও ইউজ করতে পারো এটা। এটা কিন্তু ফেয়ারনেসেরও কাজ দেয়। দেখো আমার পিছনে বড় উকি মেরে চলে গেলো যে দেখছি আমি ভিডিও করছি। তো ভালো করে কিন্তু ইউজ করে নিচ্ছি। আর প্রায় কিন্তু দশ থেকে পনেরো মিনিট এটা রাখতে হবে। বেশ টান টান হবে না ঠিক, বাট একটু শুকিয়ে গেলে তখন কিন্তু এটাকে ধুয়ে ফেলতে হবে। তো আমি একেবারে স্নান টান করে ঘরে চলে এসেছি। তো এবার আমি ইউজ করব রোজ ওয়াটার, তারপর ইউজ করব আমি একটা পন্ডসের জেল, যেটা আমি বেশ কিছুদিন ধরে ইউজ করছি, বেশ সুন্দর। এটা আমি পার্পল থেকে নিয়েছিলাম, আর এর স্মেলটা কিন্তু ভীষণ সুন্দর, একদম মনটা আমার ফুরফুরে হয়ে যায়। তো বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। এই গরমে কিন্তু আমাদের স্কিন অনেকেরই ট্যান পড়ে গেছে, কালো কালো ছোপ পড়ে গেছে, আর এটি যেহেতু ন্যাচারাল স্ক্রাব, এটা কিন্তু খুব ভালো ইউজ করে, ছোটো বাচ্চাদেরও কিন্তু ইউজ করা যায়। তারপরে আমি একটু সিঁদুর পরে নিলাম। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো আর ফলো করতে থাকো। আর কি বলবো, আমার এটা ইউজ করার পরে আজকে ভীষণ সুন্দর স্কিনটা হয়ে গেছে, প্রচণ্ড গ্লো করছিলো। Bye bye.